অনেকে বলে কোরআনে রাজনীতি নাই, এটি কি রাজনীতি ছাড়া নাকি? হ্যাঁ। কোরআন কি ওই রাজনীতি শিখাবে যে তোমার কাছে যদি কারো আমানত 500 বস্তা চাল আসে, তুমি যেহেতু জনপ্রতিনিধি 499 বস্তা রেখে এক বস্তা মানুষের সামনে নিয়ে ক্যামেরা 50টা সেট করে দিয়ে এক কোয়া করে তুমি কয়জনে ধরে নিয়ে চাল দিয়ে জায়েজ করে ফেলবা, এইটা তো আর কোরআনের রাজনীতি না। কোরআনের রাজনীতি হলো কি? কোরআনের রাজনীতি মানুষের মধ্যে তুমি ন্যায় নীতি প্রতিষ্ঠিত করো, যার যেটা হক তার হক তুমি দিয়ে দাও, এটা হলো কোরআনের রাজনীতি। কোরআনের রাজনীতি মানে এটা দখল করো, ওইটা দখল করো, এই জায়গায় গিয়ে ওই জায়গায় গিয়ে খবরদারি করে তুমি টাকা পয়সা নাও, এগুলো কোনো কোরআনের রাজনীতি না ভাই। কোরআনের রাজনীতি হলো মানুষের উপরে তুমি দয়া করো, ভালোবাসা প্রদর্শন করো, যদি প্রয়োজন হয় কোরআনের রাজনীতি, কোরআনের রাষ্ট্র ওই অসহায় মানুষের পাশে গিয়ে দাঁড়াবে। এখন কোরআনের রাষ্ট্রের যদি টাকা পয়সা না থাকে কে দেবে? কে দেবে? ওই কোরআনের রাষ্ট্রের যারা ইমানদার আছে তারা দেবে। বলবেন যে হুজুর কেন দেবে, আমার টাকা আমি কেন দিব? প্রশ্ন আসে কিনা? সব জবাব কোরআনের মধ্যে আছে।
ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই কারণেই তোমরা ওই কোরআনের রাষ্ট্রের জন্য তোমরা টাকা দেবে, পয়সা দেবে, বাইতুল মালে তোমরা এই কারণেই তোমাদের পয়সাগুলো কোরবানি করবে, কারণ ওই পয়সার বিনিময়ে আমি আল্লাহ তোমাদের সঙ্গে জান্নাত বিনিময় করব। বলুন না সুবহানাল্লাহ। তাহলে কেন আমরা কোরআনের রাষ্ট্রে টাকা দিব? এই কারণেই আমরা কোরআনের রাষ্ট্রে আমরা টাকা দিব, পয়সা দিব, কারণ আমরা ওই পয়সার মাধ্যমে আমরা আমার আল্লাহর কাছ থেকে আমরা জান্নাত ক্রয় করব। তাহলে কোরআনে তো আল্লাহ সবই কইছে, গোপন তো কিছুই রাখেন। একটু সুবহানাল্লাহ কন। সব প্রকাশ করে দিয়েছে, শুধুমাত্র একটু দিল দিয়ে বুঝে নেওয়ার ব্যাপার। কিন্তু এইটুকু বুঝতে গিয়ে অনেকে প্যাঁচ মারে, মারে কিনা? হুজুর খালি রাজনীতির ওয়াজ করে, ওয়াজ আমি করলাম না আল্লাহর কথা কইলাম? ভাই ওয়াজ কি আমি করছি নাকি সবটা আল্লাহর কথাই বলতেছি? আল্লাহর কথা বলতেছি।